এবার RG কর কাণ্ডে বড় ধাক্কা রাজ্যের। RG কর কাণ্ডে বড় রায় দিল কলকাতা হাইকোর্ট। RG কর কাণ্ড, RG করের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে গত বছরে দু হাজার চব্বিশের নয়ই আগস্টের পর থেকে তোলপাড় পড়েছিল গোটা রাজ্য জুড়ে। আন্দোলনে সামিল হয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। আন্দোলনের প্রধান মুখ ছিলেন অনিকেত মাহাতো সহ একাধিক জুনিয়র চিকিৎসক। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে রীতিমতো ঘুম উড়েছিল রাজ্য সরকারের, নাভিশ্বাস তুলে দিয়েছিলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরে। কারণ দিনের পর দিন কর্মবিরতি এবং তার সাথে সাথে জুনিয়র চিকিৎসকদের অনশন আন্দোলনে রীতিমতো একেবারে নাভিশ্বাস উঠে গিয়েছিল গোটা রাজ্যে। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী mamatabanerjee পর্যন্ত সেই আন্দোলন স্থলে সভামঞ্চে ছুটে গিয়েছিলেন জুনিয়র চিকিৎসকদের আন্দোলন থেকে তাদের আবারও মূল স্রোতে ফিরিয়ে আনতে। সেই RG কর কাণ্ডে ইতিমধ্যেই মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গেছে। RG কর কাণ্ডের পাঁচ মাসের মাথায় বড় রায় দিয়েছেন নিম্ন আদালতের বিচারক, কিন্তু এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছেন সিবিআই এবং মামলা চলছে বিভিন্ন আদালতে। একটাই দাবি, মেন অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়াও আরও একাধিক অভিযুক্ত আছে, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের ধরতে হবে এবং সিবিআই তদন্ত ঠিকমতো করছে না, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, রাজ্যের সাথে সমঝোতা করে চলছে। এমনই বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। তার মধ্যেই কিন্তু আজ কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল RG কর মামলায় রাজ্য। চরম নির্দেশ, ফাইনাল রায়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। RG করে ডাক্তারি ছাত্রীর ধর্ষণ খুনের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন তিনি। সেই অনিকেত মাহাতোর বদলি মামলায় ফের বড় ধাক্কা খেল রাজ্য। চিকিৎসক অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে RG কর মেডিকেল কলেজেই। সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। বিচারপতি বিশ্বজিৎ বসু এই রায় বহাল রাখল বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। গত চব্বিশে সেপ্টেম্বরের নির্দেশ বহাল রাখল ডিভিশন বেঞ্চ। গত সেপ্টেম্বর মাসে উচ্চ আদালত বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল অনিকেতকে আরজিকরের অ্যানাস্থেসিয়া বিভাগেই পোস্টিং দিতে হবে। রাজ্যের আইনজীবী সাতই অক্টোবর পর্যন্ত রায় স্থগিত রাখার আর্জি জানালেও তা খারিজ করে দেন বিচারপতি। ওই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। আজ সেই মামলার শুনানিতে রাজ্যের আর্জি ফের খারিজ হয়ে যায়। সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। পোস্টিং বিতর্কে রাজ্যের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করেন অনিকেত মাহাতো। আরজিকর মেডিকেল কলেজের পরিবর্তে অনিকেত মাহাতোকে রায়গঞ্জ মেডিকেল কলেজে পোস্টিং দেওয়া হয়। সাতাশে মে দু হাজার পঁচিশ এই পোস্টিং সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, এটা খুবই লজিক্যাল বিষয় যে প্রার্থীর মেধার ভিত্তিতেই পোস্টিং দেওয়া উচিত। রাজ্য যদি মেধার ভিত্তিতে নিয়োগে স্বচ্ছতা না রাখে তবে সেটি আইন বিরুদ্ধ। আদালত আরও জানায়, উচ্চ মেধার প্রার্থীর ক্ষেত্রে তাঁর পছন্দের জায়গা দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা ও সদিচ্ছা দেখানো রাজ্যের কর্তব্য, কিন্তু অনিকেতের ক্ষেত্রে রাজ্যের আচরণে সেই সদিচ্ছা দেখা যায়নি। অনিকেতের বক্তব্য ছিল, সব প্রার্থীকে পোস্টিংয়ের ক্ষেত্রে তাদের পছন্দ জানতে চাওয়া উচিত। তাকে সহ মাত্র তিনজনকে সেই পছন্দের জায়গা দেওয়া হয়নি, বাকিদের দেওয়া হয়েছে নিজেদের পছন্দের কলেজে। তাই এই বৈষম্যের প্রতিবাদেই তিনি আদালতের দ্বারস্থ হন। রাজ্যের তরফে আইনজীবী যুক্তি দেন, স্নাতকোত্তর পরীক্ষায় অনিকেতের র্যাঙ্ক ছিল চব্বিশ, তাই তিনি কিভাবে দাবি করতে পারেন যে তাকে আরজিকর মেডিকেল কলেজে দিতে হবে। অনিকেত মাহাতো দাবি করেন যে তার র্যাঙ্ক চব্বিশ। আরজিকর হাসপাতালে অ্যানাস্থেসিয়া বিভাগে চারটি শূন্যপদ রয়েছে, তার মধ্যে একটি শূন্যপদে মেধা তালিকায় অনিকেতের আগে থাকা একজন চিকিৎসককে নিয়োগ করা হয়েছে। দুটি শূন্যপদে ছাব্বিশ এবং চৌত্রিশ নম্বর র্যাঙ্ক করা দুই চিকিৎসককে নিয়োগ করা হয়েছে, অথচ অনিকেত নিয়োগ পায়নি। আটশো একাত্তর জনের মধ্যে আটশো উনসত্তর জনের পোস্টিং এসওপি মেনেই হয়েছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনেই হয়েছে। কিন্তু অনিকেত মাহাতো সহ দুজন চিকিৎসকের ক্ষেত্রে এসওপি মানা হয়নি। রাজ্য এর কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে পারেনি আদালতে, পর্যবেক্ষণে জানান বিচারপতি বিশ্বজিৎ বসু। এসওপি তৈরি করা হয় যাতে প্রত্যেকে সমান অধিকার পান। এসওপিকে মান্যতা না দিয়ে রাজ্য সংবিধানের চোদ্দ নম্বর ধারাকে অমান্য করতে পারে না, পর্যবেক্ষণে জানিয়ে দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই রায়কে জুনিয়র ডাক্তারদের একাংশ রাজ্যের একতরফা বদলির রাজনীতির বিরুদ্ধে বড় জয় হিসাবে দেখছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় পড়েছিল গোটা রাজ্য জুড়ে, জুনিয়র চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে যখন আন্দোলনে রীতিমতো রাজ্যের ঘুম উড়িয়ে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা, সেই আন্দোলনের অন্যতম প্রধান মুখ ছিলেন এই অনিকেত মাহাতোই। তাই যে বিস্ফোরক দাবি ওঠে অনিকেত মাহাতোর বদলির পরপরই যে তাকে রাজ্য শায়েস্তা করার জন্য বদলি করে দিয়েছে, সেই বদলির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন তিনি। বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চে অনিকেত মাহাতো জয়লাভ করেন। সেখানেও রাজ্যের সিদ্ধান্ত খারিজ করে দেওয়া হয়। তবে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্য যায় ডিভিশন বেঞ্চে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে এতদিন চলছিল মামলাগুলি, কিন্তু সেই মামলা তো বড় সড় নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, রাজ্যের সিদ্ধান্ত পুরোপুরি খারিজ করে দিলেন বিচারপতি। অনিকেত মাহাতোকে আরজিকর হাসপাতালেই বদলি করতে হবে, একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। আরজিকর কাণ্ডে আবারও কিন্তু নৈতিক জয় জুনিয়রি চিকিৎসকদের, যা নির্দেশ তাতেই কিন্তু তোলপাড়। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, রাজ্য কি এর বিরোধিতা করে ফের সুপ্রিম কোর্টে যাবে, রাজ্য কি পদক্ষেপ নেবে, এবং সুপ্রিম কোর্টে যদি মামলা যায় তাহলে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেবে সেই মামলায়, কি হতে চলেছে আগামী দিনে, নাকি অনিকেত মাহাতো আরজিকরই পোস্টিং পেতে চলেছেন, কি হতে চলেছে, আরজিকরের ঘুঘুর বাসা কি ভাঙতে পারবেন অনিকেত মাহাতো, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।